ঈদ উপলক্ষে গ্লসি বিউটি পার্লার দিচ্ছে দারুণ ধামাকা অফার, যেখানে আপনি মাত্র ১০০০ টাকায় নিতে পারবেন মেনিকিউর পেডিকিউর, তার সাথে হট অয়েল মাসাজ। তাছাড়াও হাইড্রা ফেসিয়াল, যে কোনো ফেসিয়াল, তার সাথে যে কোনো hair treatment, hair rebonding, hair pump, botox, keratin যাবতীয় সকল সার্ভিসই কিন্তু পেয়ে যাবেন গ্লসি বিউটি পার্লারে। আর আপনাদের জন্য ঈদ উপলক্ষে কিন্তু চলছে সকল সার্ভিসের উপর ডিসকাউন্ট। তাছাড়াও সামনেই কিন্তু বিয়ে শাদীর সিজন, আর আপনি চিন্তা করছেন কোথা থেকে ব্রাইডাল মেকওভার, পার্টি মেকওভার নেবেন, আপনাদের জন্য গ্লসি বিউটি পার্লারে কিন্তু রয়েছে মেকওভারেরও সুযোগ। মনের মতো সাজতে চাইলে আর নিজের সেলফ কেয়ার করতে চাইলে যে কোনো সার্ভিসের জন্য চলে আসতে পারেন গ্লসি বিউটি পার্লারে। আর তাদের সার্ভিসের কথা যদি আমি বলি, 100-এ 100। আপনারা কে কে গ্লসি বিউটি পার্লার ভিজিট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। মে মাস তো প্রায় শেষের দিকে, আর এই লাস্ট উইক জুড়েই কিন্তু চলবে মেনিকিউর, পেডিকিউর আর হট অয়েল মাসাজের উপর দারুণ ডিসকাউন্ট, মাত্র ১০০০ টাকায় তিনটা সার্ভিস। ভিডিওতে তো আমি সবকিছু বলেই দিব, আর আজকে আমি সার্ভিস নিয়েছি সেটাও দেখাবো। চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? শুরুতেই আপনাদেরকে পার্লারের লোকেশন দেখিয়ে দিচ্ছি। যশোর কেন্দ্রীয় কারাগার সবাই চিনি, একদম রোডের বাম হাতের সেকেন্ড বিল্ডিং এর নিচতলায় কিন্তু গ্লসি বিউটি পার্লার। আর এই যে দেখেন, আমি কিন্তু এখন পার্লারের ভেতর চলে এসেছি। খুব সুন্দরভাবে পরিপাটিভাবে গোছানো, নিট অ্যান্ড ক্লিন। আপনারা যে যে ভিজিট করেছেন আপনারা তো জানেনই। এখানে শুরুতে আমি পার্লারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমি মেনিকিউর, পেডিকিউর আর তার সাথে নিব হট অয়েল মাসাজ। আর আমার হাত পায়ের অবস্থা খুব খারাপ, কারণ আমি এর ভেতরে একদিন ঢাকা থেকে ঘুরে এসেছি, মানে সকালে গিয়েছি আবার রাতে ব্যাক করেছি। অনেক হাঁটাহাঁটি পড়েছে আর ধুলা বালি, তার সাথে আমার চুলের অবস্থাও খারাপ। তো ভাবলাম যে ঠিক আছে, এই যে অফার চলছে আর আমি যদি অফার না নিই তাহলে কি হয়, আপনাদের সাথে শেয়ারও করব। প্রথমে আমার পেডিকিউর শুরু হয়ে গেল। আমার পায়ের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একদম মানে 2-3 শেড হয়ে গিয়েছে। শুরুতে তো পায়ের অবস্থা দেখতেই পাচ্ছেন, আর ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন লাস্টেও দেখতে পারবেন। তো একে একে প্রথমেই ক্লিন করে নেওয়া হলো, নখগুলো খুব সুন্দর করে ক্লিন করে দেওয়া হলো। তারপরে এই যে স্ক্রাব দিয়ে দেওয়া হবে, তারপরে মাসাজ ক্রিম দিয়ে খুব সুন্দর মতো পেডিকিউর করে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আমি যেহেতু সারাদিনই বাহিরে থাকি, তো অনেকক্ষণ দাঁড়িয়েও থাকি, আর বাহিরে কাজকামের জন্য তো পায়ের অবস্থা, হাতের অবস্থা সবই একদম সূর্যের তাপ বলেন, লাইটের তাপ বলেন, মানে এত বেশি ডাল হয়ে যায়। তো আমি চেষ্টা করি মাসে একটা হলেও মেনিকিউর পেডিকিউর নেওয়ার, কারণ একদম ইনস্ট্যান্ট আপনার একটা ফ্রেশ লুক দিবে, তার পাশাপাশি আপনি নিজেও অনেক বেশি রিল্যাক্স ফিল করবেন। কারণ এই যে মেনিকিউর পেডিকিউরে যে ফুট মাসাজগুলো দেয়, তারপরে হাতে মাসাজ দিয়ে দেয়, এগুলো যে এত বেশি রিল্যাক্সিং লাগে। আর আমার কাছে মনে হয় সব কিছু বাদ দিয়ে নিজের সেলফ কেয়ার করাটা সবার আগে জরুরি। এইখানে কথা বলতে বলতে আপনি তো দেখতেই পারছেন একে একে কিন্তু আমার পেডিকিউর প্রায় শেষের দিকে চলে এসেছে। তারপর এই যে পাটা ক্লিন করে পাটা সুন্দর মতো একদম নখটোক যদি আপনি সাইজ করতে চান করে দিবে। আমার নখ এরকমই আমার ভালো লাগে। আর এই যে দেখেন পেডিকিউর হয়ে যাওয়ার পরে আমার পাটা কত বেশি সুন্দর লাগছে, তাই না?
এখন হচ্ছে আমার মেনিকিউর করার পালা। তো এইদিকে আমার হাতটাকে প্রথমেই হচ্ছে ভিজিয়ে নিবে, তারপরে হাতেও পায়ের মতো সেমভাবে খুব সুন্দর মতো আলতো হাতে মাসাজ দিবে, স্ক্রাব দিবে, তারপরে আপনার নখগুলো পরিষ্কার করে দিবে। আপনি যদি চান নখে নেল পলিশ দিতে বা আপনি যদি চান হচ্ছে নখ কেটে দিবে, সেটাও সম্ভব, আপনার শুধু বলতে হবে। আর বর্তমানে কিন্তু এই মেনিকিউর পেডিকিউর আর তার সাথে হট অয়েল মাসাজ মাত্র ১০০০ টাকায় দিচ্ছে গ্লসি বিউটি পার্লার। তো আমি বলবো এই সার্ভিসটা কিন্তু একদমই মিস করা যাবে না। হাতেও এত সুন্দর করে মাসাজ দিয়ে দেয়, একদম মানে পুরা রিল্যাক্সিং রিল্যাক্সিং লাগে। তো তারপরে আমার মেনিকিউর পেডিকিউর শেষ, এখন হচ্ছে আমার হট অয়েল মাসাজের পালা। আর এইটা হচ্ছে আমার সব থেকে সব থেকে সব থেকে ফেভারিট। পুরা চুলে একদম সিঁথি করে করে খুব সুন্দর মতো স্কাল্পে আপনার অয়েল দেওয়া হবে, আর তারপরে দেওয়া হবে মাসাজ। আর যে মাসাজে আপনি এত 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 বেশি রিল্যাক্স পাবেন। এখানে আরেকটা কথা আমি উল্লেখ করে দিই, এখানে কিন্তু শুধু হট অয়েল মাসাজই দেওয়া হবে, হেয়ার কিন্তু ক্লিন করে দেওয়া হবে না। আপনি যদি চান হেয়ার ওয়াশ করতে, অর্থাৎ শ্যাম্পু ওয়াশ বা এটার সাথে স্পা নিতে, সেটাও কিন্তু সম্ভব, কিন্তু তার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। আর ১০০০ টাকায় এই সার্ভিসে আপনি শুধু পাবেন হট অয়েল মাসাজ, পেডিকিউর আর তার সাথে মেনিকিউর, অর্থাৎ তিনটা সার্ভিস। এখানে দেখতেই পাচ্ছেন, আর আমি পুরা ঘুমিয়ে যাচ্ছিলাম, এত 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 বেশি আরাম লাগতেছিল। একদম মাথা, কপাল, ঘাড় দিয়ে আপনার সুন্দর করে একটা মাসাজ দেওয়া হবে, আর আপনার পুরা চুলে সুন্দর করে অয়েল দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু ভিজিট করবেন। আর ১০০০ টাকার এই সার্ভিসটা ফার্স্ট ফার্স্ট নিতে চলে আসুন গ্লসি বিউটি পার্লারে। টাটা।